মানুষ যত ব্যস্ত হচ্ছে, মানসিক চাপও তত বাড়ছে। কিন্তু কয়েকটা ছোট অভ্যাসই আপনার স্ট্রেস অনেকটা কমিয়ে দিতে পারে। তো চলুন জেনে নিই। ১. ১ মিনিট গভীর শ্বাস নেওয়া। প্রতিদিন ১ মিনিট শুধু গভীর শ্বাস নিন। নাক দিয়ে দীর্ঘ শ্বাস নিন এবং মুখ দিয়ে ছাড়ুন। এতে মস্তিষ্ক শান্ত হয়, স্ট্রেস কমে। ২. ১০ মিনিট হাঁটা। স্ট্রেস জমে থাকলে চুপচাপ বসে না থেকে ১০ মিনিট হাঁটুন। হালকা হাঁটাই মুড ভালো করে, মন হালকা হয়। ৩. মোবাইল থেকে ৩০ মিনিট বিরতি। আমাদের মস্তিষ্ক সবসময় তথ্য নিচ্ছে, তাই দিনে কমপক্ষে ৩০ মিনিট মোবাইল বন্ধ রাখুন। এতে মাথা পরিষ্কার থাকে এবং টেনশন কমে। ৪. কাজগুলো ছোট ছোট ভাগে ভাগ করুন। একসাথে সব কাজ করতে গেলে চাপ বাড়ে, তাই কাজগুলো ছোট করে ভাগ করুন, একে একে শেষ করুন। এতে চাপ কমবে এবং কাজও দ্রুত হবে। ৫. নিজের সাথে ৫ মিনিট কথা বলুন। মন খারাপ হলে নিজের সাথে কথা বলুন, যেমন আমি পারবো, আমি ঠিক আছি, আজকের দিনটা ভালো যাবে। এতে আত্মবিশ্বাস বাড়ে এবং মানসিক চাপ কমে। স্ট্রেস পুরোপুরি দূর হবে না, কিন্তু নিয়ন্ত্রণে রাখা যাবে। তাই নিয়মিত এই ৫টি বিষয় আপনি করুন, দ্রুত ফল পাবেন। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং হেলথ রিস্টার্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।